হ্যালো, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ফরিদপুর জেলা প্রশাসক মহোদয়। এবং আমল নিয়ে আমরা যাতে কবরে যাইতে পারি এবং সকলেই এই দেশ জাতিকে বিনির্মাণের জন্য নিষ্ঠার সাথে দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সকলেই সকলের স্থান থেকে সক্রিয়ভাবে কাজ করব এবং এই মহামানবের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আমল নিয়ে ন্যায় নিষ্ঠার সাথে চলার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক মহোদয় আসছেন, তেনার জবান থেকে আমরা মূল্যবান কথা শুনব, এরপরেই আমরা ইনশাআল্লাহ জানাজা শুরু করব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য প্রদান করবেন কামরুল আহসান স্যার। তেনাকে স্যারকে তেনার মহামূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাবেক সংসদ সদস্য, সাবেক সিনিয়র সচিব মঞ্জুর স্যারের জানাজা উপলক্ষে উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লিগণ, সবাইকে আজকের এই জানাজায় উপস্থিত হওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। মঞ্জুর স্যার একজন অসাধারণ ব্যক্তি ছিলেন, শতভাগ সৎ এবং নিষ্ঠাবান একজন মানুষ ছিলেন। সিভিল সার্ভিসের একজন অনুকরণীয় ব্যক্তিত্ব ছিলেন, একজন মডেল ছিলেন। আমরা যারা তার অনু জুনিয়র সহকর্মী, আমরা সহ সিভিল সার্ভিস সিভিল সার্ভিসের বিপুল সংখ্যক কর্মকর্তা স্যারকে অনুসরণ করে পথ চলত। স্যার সংসদ সদস্য হিসাবে যতদিন দায়িত্ব পালন করেছে, স্যার যতগুলো প্রজেক্ট নিয়েছে, কোনো প্রজেক্টে ন্যূনতম কোনো দুর্নীতি হয়নি এবং প্রত্যেকটি পর্যায়ে প্রজেক্ট শতভাগ স্বচ্ছতার সাথে বাস্তবায়িত হয়েছে। এবং স্যার যেহেতু স্থানীয় সরকারের সিনিয়র সচিব ছিলেন, স্যার কিভাবে প্রজেক্ট বাস্তবায়ন করতে হয় স্যার খুব ভালো জানতেন, যার কারণে স্যারের জীবদ্দশায় যতটুকু প্রজেক্ট কাজ করেছেন সবগুলো কাজ শতভাগ বাস্তবায়ন হয়েছে। স্যার, আমরা সবাই যারা উপস্থিত হয়েছি সবাই স্যারের জন্য দোয়া করি, স্যারকে জানে মহান আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। স্যারের ভালো কাজের উসিলায় স্যারকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, স্যারের পরিবার বর্গ যাতে এই শোক বহন করতে পারে সেজন্য ধৈর্য ধারণ করে সাহস দেয়। এখানে আজকে এই উপজেলার সকল পর্যায়ের কর্মকর্তা, বোয়ালমারীর উপজেলা নির্বাহী অফিসার, এই থানা ওসি সহ আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, গুণীজন কর্মকর্তা এবং স্যারের পরিবারের আত্মীয় সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে গভীর শোক এবং সবার পক্ষ থেকে গভীর শোক জানাচ্ছি। আমরা সবাই স্যারের জন্য দোয়া করি, মহান আল্লাহ নিশ্চয়ই স্যারকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরা সবাই তার জন্য দোয়া করে এই জানাজায় উপস্থিত সবাই আমরা আমাদের জন্য দোয়া করি, আমরা যাতে স্যারের পথ অনুসরণ করে সবাই সৎ জীবনযাপন করতে পারি। আল্লাহ যাতে আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।